আসসালামু আলাইকুম। আবারও নতুন আরেকটা দুই হাজার পঁচিশের জমজম সুইস লোন, এইটার লোন যে ড্রেসটা আপনারা পেয়ে যাবেন মার্কেটে হাজার টাকার উপরে, আর আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোনের কালেকশন। এটা হচ্ছে দুই হাজার পঁচিশের সবচাইতে আপডেট মডেলের ড্রেসগুলো। এই যে দেখেন আমাদের যে দুই হাজার পঁচিশের যে নতুন আপডেট মডেলগুলো কীভাবে বুঝবেন, এইটা হচ্ছে দুই হাজার পঁচিশে রেডি করা হয়েছে, কত দিন কত তারিখে এইটা মানে কতটা সময়ের মধ্যে রেডি করা হয়েছে এইটাও আমরা আপনাদেরকে দেখা দিতে পারবো। যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন হাউস, আমরা নিজেরা ড্রেসগুলো মেক করি, এটার জন্য এত কনফিডেন্স নিয়ে আমরা বলতে পারি যে এইটা এই ড্রেসগুলো মার্কেটে কত টাকা করে পাবেন আর আমরা কত টাকা করে দিচ্ছি, এইটা সহ আপনাদেরকে আপডেটটা দিয়ে দিলাম। এই ডিজিটাল প্রিন্টের এই সফট কটন ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের একটা নামাজি একটা দোপাট্টা। কতটা সুন্দর, মানে ড্রেসের কারুকার্যটা দেখেন, দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টা। আসলে আমরা কিন্তু আপনাদেরকে বলে থাকি যে আমাদের প্রোডাক্টগুলো আমরা যে সাতশো পঞ্চাশ টাকায় যে এই প্রোডাক্টটা দিচ্ছি, এইটার ফ্যাব্রিক্স কোয়ালিটিটা কতটা সুন্দর এবং চমৎকার। এইটার মধ্যে টোটাল কালার পেয়ে যাবেন হচ্ছে তিনটা। এইটা হচ্ছে একটা কালার আর এইটা হচ্ছে একটা কালার। দেখেন কালারগুলো কতটা চমৎকার এবং ইউনিক একটা কালার, মাশাআল্লাহ সুন্দর একটা ড্রেস। এইটার মধ্যে তিনটা কালার পেয়ে যাচ্ছেন, তিনোটা কালারই অসম্ভব লেভেলের সুন্দর। আর এটার পরে হচ্ছে মিষ্টি কালারটা দেখেন, মানে ড্রেসগুলো এত এত সুন্দর, মানে এই ড্রেসটা বেসিক্যালি সবচাইতে ইউনিক। মানে বডির যে ডিজাইনটা পাচ্ছেন এটার সাথে সাথে কিন্তু এক্সট্রা একটা ডিজাইন পাচ্ছেন। আসলে এইটা যখন রেডি করবেন এই সাইডের কাপড়টা কিন্তু মানে বেঁচে যাবে। তো এইটা দিয়ে আপনারা কি করবেন, এটা দিয়ে আপনারা চাইলে আপনার হাতার মধ্যে যে কোনোভাবে একটা কাস্টমাইজ করে আপনারা নিজেরা যে কোনো কাস্টমাইজ করে ড্রেসগুলো কিন্তু রেডি করে নিতে পারেন। স্লিভসের মধ্যেও ড্রেসগুলো ডিজাইনটা দিতে পারেন বা প্যান্টের নিচেও কিন্তু এই ড্রেসগুলো রেডি করে নিতে পারেন, যেইভাবে আপনাদের সুবিধা। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়টা, আড়াই গজের একটা প্যান্টের কাপড় দেওয়া আছে। আর এইটা হচ্ছে ড্রেসের দুপাট্টা। দুপাট্টাটা বেসিক্যালি অনেক সুন্দর কিন্তু, মানে ড্রেসগুলো অনেক চমৎকার এবং লাইট একটা কালার মধ্যে যারা ড্রেসগুলো চাচ্ছেন আমাদের কাছ থেকে কিন্তু এই টাইপের এই ডিজিটাল ড্রেসগুলো কিন্তু pure cotton, hundred percent pure কটনের এই ড্রেসগুলো পেয়ে যাবেন। মাশাল্লাহ, মানে ড্রেসটা একটা বার দেখেন মানে কতটা সুন্দর। মানে দোনো সাইডের কালারটা হচ্ছে সি গ্রিন, মাঝখানে কালো। দেখেন ডিজাইনটা একটা বার স্পষ্টভাবে ড্রেসটা আপনাদেরকে দেখাই দিই যে কতটা সুন্দর হতে পারে এই ড্রেসটা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা বাজেট করলে কিন্তু এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন জমজম সুইজ লোন আল হুদা ব্র্যান্ডের, মাশাল্লাহ।
এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস, এত ইউনিক ইউনিক ড্রেস শুধুমাত্র আমাদের ক্লোজ জোনে পেয়ে যাবেন। ভিজিট করুন our page, আমাদের পেজটা ভিজিট করলেই পেয়ে যাবেন সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো। মাশাআল্লাহ, এখনও কিন্তু আরও ডিজাইন বাকি আছে। এই ডিজাইনের কালার পাচ্ছেন টোটালি তিনটা কালার। মাশাআল্লাহ, এটা হচ্ছে গলার ডিজাইনটা সুন্দর একটা লাক্সারি ক্যাটাগরি। এইখানে হচ্ছে নিচে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর না? এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন পিওর কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এত সুন্দর এই ড্রেসগুলো, প্রতিটা ড্রেসের মধ্যে কিন্তু জমজম ডিজিটাল সুইস লোন কালেকশনের সিলটা পেয়ে যাবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের দুপাট্টাটা, মাশাআল্লাহ একটা দুপাট্টা। এটার মধ্যে কালার পেয়ে যাবেন টোটালি তিনটা। ওইটার মধ্যে হচ্ছে এইটা একটা কালার আর এইটা একটা কালার। যার যেই কালারটা ভালো লাগে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।